আজমির শরীফে মাজার জিয়ারত করলেন প্রধানমন্ত্রী, রাতে ভারতের রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ। মমতার বিকল্প প্রস্তাব নয়, দরকার তিস্তার পানির ন্যায্য হিস্যা বলছেন বাংলাদেশের বিশেষজ্ঞরা। তিস্তা চুক্তি না হওয়ায় হতাশ হলেও নিরাশ নন ভারতের সিনিয়র সাংবাদিকরা। ক্ষমতায় টিকে থাকতেই দেশ বিরোধী চুক্তি বলছে বিএনপি, পুরোটা জেনে কথা বলতে আওয়ামী লীগের আহ্বান। এবং মুফতি হান্নানের ফাঁসি কার্যকরে প্রস্তুত কারা কর্তৃপক্ষ। স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদের সঙ্গে আছি আমি শেখ জায়েদ। দেখছিলেন শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। ভারত সফরের তৃতীয় দিনে দেশটির রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর কিছুক্ষণ পর রাষ্ট্রপতি ভবনে তাদের এই বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর তিনি সেখানকার অশোকা হলে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাতে তার সম্মানে ভারতের রাষ্ট্রপতির দেয়া নৈশভোজে যোগ দেবেন। প্রধানমন্ত্রী আগামীকাল সকালে দিল্লির হোটেল তাজ প্যালেসের শাহজাহান হলে ব্যবসায়ী সম্মেলনে যোগ দেবেন। বিকেলে বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটে ঢাকা ফিরবেন তিনি। এর আগে নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ভারতের আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল সাড়ে আটটায় নয়াদিল্লি থেকে এয়ার ইন্ডিয়ার একটি বিশেষ বিমানে জয়পুরে যান প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীরা। সেখান থেকে তারা হেলিকপ্টারে আজমিরে পৌঁছান। সকাল দশটার পর প্রধানমন্ত্রী আজমিরে পৌঁছালে খাজা মঈনুদ্দিন চিশতির দরগায় তাকে স্বাগত জানান মোয়াল্লেম হাজি কলিমুদ্দিন। খাজা মঈনুদ্দিন চিশতির সমাধিতে গিলাফ চড়ান এবং মাজার জিয়ারত করেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রীর সফর সঙ্গীরা তাঁর সঙ্গে ছিলেন। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সাথে অংশগ্রহণ সহ আজ একাধিক কর্মসূচিতে অংশ নেয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এ বিষয়ে বিস্তারিত জানাতে নয়াদিল্লি থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী তানজির মেহেদি। তানজির, প্রধানমন্ত্রীর আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
প্রধানমন্ত্রী আসলে সকালবেলা এয়ার ইন্ডিয়ার একটি বিশেষ বিমানে চড়ে ভারতের জয়পুরের আজমির শরীফে গিয়েছেন। আজমির শরীফে হাজী মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু আনহুর কবর জিয়ারতের পর কিন্তু তিনি পুনরায় তার সফর সঙ্গীদের নিয়ে এই রাষ্ট্রপতি ভবনে আছেন। আমি রাষ্ট্রপতি ভবনের ঠিক সামনে এই মুহূর্তে আসলে দাঁড়িয়ে আছি এবং কিছুক্ষণ আগে কংগ্রেস, ভারতের যিনি প্রধান বিরোধী দল, সেই কংগ্রেসের সভাপতি সোনিয়া গান্ধীর সঙ্গে তার একটি দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং উপস্থিত ছিলেন। এছাড়াও সোনিয়া গান্ধী এবং রাজীব গান্ধীর সন্তান রাহুল গান্ধীও কিন্তু সেই বৈঠকে ছিলেন বলে আমরা জানতে পেরেছি। তবে বৈঠকে আসলে সুনির্দিষ্ট কোন কোন বিষয় নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সোনিয়া গান্ধীর কথা হয়েছে সেই বিষয়গুলো এখনো আমরা জানতে পারিনি। এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করছি এবং এরই মধ্যে আমরা জানতে পেরেছি ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নিচ্ছেন। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম কোনো সরকার প্রধান হিসেবে, বাংলাদেশের সরকার প্রধান কিংবা বিশ্ব সরকার প্রধান হিসেবে এই প্রথমবারের মতন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আমন্ত্রণে সাড়া দিয়ে রাষ্ট্রপতি ভবনে থাকছেন এবং এটিকে একটি বিরল সম্মান হিসেবে দেখছে। কেননা দ্বিপক্ষীয় সম্পর্কে উন্নয়নের যে সফরটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে করছেন, সেই সম্পর্কের অন্যতম অনুষঙ্গ হিসেবে তারা বলছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে এই সম্মাননা জানানো হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাষ্ট্রপতির বৈঠকটি শেষ হওয়ার পরপরই রাষ্ট্রপতির সৌজন্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করার পর আরেকটি বড় আয়োজন রয়েছে, সেটি হচ্ছে রাষ্ট্রপতির পক্ষ থেকে নৈশভোজ। সেই নৈশভোজে তিনি অংশ নেবেন এবং সেই নৈশভোজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার কথা রয়েছে। এবং বলা হচ্ছে যে এই নৈশভোজটির মধ্য দিয়েও আসলে বেশ কিছু সমস্যার সমাধানে ইতিবাচক একটি ভূমিকা রাখতে পারে বলে আর আশা প্রকাশ করা হচ্ছে। কেননা একটি চলমান যে বিষয়টি রয়েছে তিস্তার বিষয়, সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সুরাহা না আসলেও মমতা ব্যানার্জির পক্ষ থেকে কিন্তু একটি বিকল্প প্রস্তাব দেওয়ার হয়েছে এবং সেই বিকল্প প্রস্তাবটি কিন্তু অফিসিয়ালি দেওয়ার জন্য নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি আহ্বান জানানো হয়েছে এবং সেই আহ্বান জানিয়ে গতকাল রাতে আমরা জানতে পেরেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি অফিসিয়াল প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এবং সেই বিষয়গুলো নিয়েও আজকে কোনো ধরনের আলাপ আলোচনা হয়ে থাকতে বলে পারে কিন্তু আশা প্রকাশ করা হচ্ছে এবং সেগুলোর মধ্য দিয়ে যদি নতুনভাবে কোনো একটি সংকটের সমাধানে উপায় খুঁজে পাওয়া যায় সেই বিষয়টি নিয়েও আলাপ হতে পারে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল আমার কাছে সবশেষ খবর।
তানজির, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সহকর্মী তানজির মেহেদী যোগ দিয়েছিলেন ভারত থেকে, দিল্লি থেকে। তিনি যেমনটি জানাচ্ছিলেন, এরই মধ্যে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তার সঙ্গে কংগ্রেসের সহসভাপতি রাহুল গান্ধীও ছিলেন। এই মুহূর্তে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক চলছে। যাচ্ছি পরের সংবাদে। তিস্তা চুক্তির বিকল্প কিছু ভাবার সুযোগ নেই।
বরং নদীর পানির ন্যায্য হিস্যা বুঝে নিতে বুঝে পেতে তিস্তা চুক্তির ব্যাপারেই অনড় থাকা উচিত বাংলাদেশের, এমন অভিমত কূটনৈতিক বিশ্লেষকদের। আরও জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের মধ্য দিয়ে সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ ভারত নতুন মাইল ফলক ছুঁয়েছে। তবে তিস্তা চুক্তির বদলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা উত্তরের তিনটি নদীর পানি বন্টন ও এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ দেওয়ার যে বিকল্প প্রস্তাব দিয়েছেন তাতে সায় দিচ্ছেন না কূটনৈতিক বিশ্লেষকরা। বরং বলছেন, পানির হিসেব বুঝে পেতে পশ্চিমবঙ্গের প্রস্তাব মেনে নেওয়ার সুযোগ নেই।
তিস্তা ইস্যুটা is no longer confined to the political leadership or the diplomats or the এটা না, এটা এখন আপনি রাস্তায় যে কোনো একটা সাধারণ লোককে জিজ্ঞেস করুন, he is talking about Teesta. এটা যদি না হয়, তো এই যে এত কিছু যে হলো, এত মানে আপনার so much of good that has come out of this visit will just, আমার মনে হয় না যে পরবর্তীতে এটা যদি একটা সুরাহা না করতে পারে, তাহলে এই এই এত এত ওই যে আপনার হাইপ, যে হাইপ যেটা উঠেছে, সেটার পরবর্তীতে it might lose its momentum.
Teesta তো চুক্তি যেখানে অলমোস্ট রেডি হয়ে আছে, যেখানে শুধু স্বাক্ষর করা বাকি, আমরা বাংলাদেশের দিক থেকে আমাদের দাবি যে এই চুক্তি বাস্তবায়ন, এই চুক্তি স্বাক্ষরিত হোক এবং বাস্তবায়ন হোক। বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে যদি দেখা যায় যে কোনো সমস্যা হচ্ছে, তখন আমরা সেটা বিচার বিবেচনা করে দেখতে পারবো যে অন্য বিকল্প নিয়ে চিন্তা করা যায় কিনা। তো কাজে এই মুহূর্তে আমার কাছে মনে হয় না যে মমতা ব্যানার্জির বক্তব্যকে খুব বেশি গুরুত্ব দেওয়ার আছে।
এদিকে দুদেশের ব্যবসা সম্প্রসারণে বিশেষ কোনো ঘোষণা না আসায় বাংলাদেশের অর্জন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
যেমন পাটের জিনিসগুলি সিম্পলি একটা সাইন ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের আইএসআই স্ট্যান্ডার্ডস না হলে যে এটা ঢুকতে পারবে না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আনেন আপনি এটা, বাট অনেকটা ছোট্ট ছোট্ট জিনিস যেগুলি you have to read between the fine lines, fine print পড়তে হবে। তো সেগুলি যদি আপনার ওভারকাম না করা যায়, তাহলে যদি আপনার রেজাল্টটা যদি না আমরা না পাই, তাহলে আপনার এত যে যে আপনার ভালো যে গুড ইয়েটা যেটা হয় সেটা ম্লান হয়ে যায় পরে।
তবে কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, এবার সফরে চুক্তি বা সমঝোতা স্মারক সইয়ের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের কে কতটুকু লাভবান হলো সেটি নির্ভর করবে চুক্তি বাস্তবায়নে দুদেশের সক্ষমতার উপর।
এই মুহূর্তে লাভালাভের হিসাবটা না করে আমরা এই যে সমঝোতা বা স্মারক বা এগ্রিমেন্ট হয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যার সক্ষমতা বেশি থাকবে সেই লাভবান হবে। কিন্তু
Lakmina Jesmin Soma, news twenty four, Dhaka.
Teesta চুক্তি না হওয়ায় হতাশা থাকলেও এ নিয়ে নিরাশ হওয়ার মতো কিছু ঘটেনি বলে মনে করেন ভারতের জ্যেষ্ঠ সাংবাদিকরা। তারা বলছেন, বাংলাদেশের সঙ্গে গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে ভারত কতটা আন্তরিক তা এই সফরের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। ভারতের নয়াদিল্লি থেকে আরও জানাচ্ছেন তানজির মেহেদী, ছবি তুলেছেন শাকিল মল্লিক।
দ্বিপক্ষীয় বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এলেন দুই দেশের শীর্ষ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে নিজেদের দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন তারা।
গাঢ় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।
ছত্রিশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হলেও বহুল প্রত্যাশিত তিস্তা পড়ে রইল আশ্বাসের খাতায়। এর মধ্যে রাতে এলো মমতার বিকল্প প্রস্তাব। তবে কি তিস্তা চুক্তি সম্পাদনে নরেন্দ্র মোদীর স্পষ্ট ঘোষণাও অনিশ্চয়তার দিকেই মোড় নেবে, একথা মানতে নারাজ দিল্লির জ্যেষ্ঠ সাংবাদিকরা। তারা বলছেন, বৈঠক ফলপ্রসূ হয়েছে।
একটা দেশের সঙ্গে একটা সম্পর্ক করছেন, চুক্তিগুলো তো একটা তার পার্ট, আপনি কেন করছেন এটা? সম্পর্কটাকে আরো সুদৃঢ় কিভাবে করা যায়, আরো যে বন্ধুত্বমূলক যেটার কথা আপনি বারবার বলছেন সেটাকে আরো এগিয়ে কিভাবে নেওয়া যায়, তার জন্য এই চুক্তিগুলো, সেই চুক্তিগুলো তাতেই হেল্প করবে।
তিস্তা চুক্তি যে হলো না, এটা হতাশাব্যঞ্জক। তা সত্ত্বেও একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গেছে, মানে দেশের অভ্যন্তরে যে কোনো বাদ বিবাদ থাক না কেন, বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত সরকার যে ভূমিকা নিয়েছে সেই বিষয়ে কিন্তু জাতীয় ঐক্যমত্য সেটা রয়েছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রস্তাবকে বিকল্প হিসেবে না দেখে সমস্যা নিরসনে ইতিবাচকভাবে দেখা উচিত বলেও মনে করেন তারা।
খুব একটা দূরে থাকেন। তিস্তার ক্ষেত্রেও তিনি কিন্তু এই কথা বলেননি যে তিস্তা চুক্তি হবে না। যখন প্রধানমন্ত্রী বললেন যে আমার সময়কালে এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময়ের মধ্যে আমরা চুক্তি সম্পাদন করব, সে বিষয়ে তো উনি অন্য বক্তব্য রাখতে পারতেন, তা করেননি। বরঞ্চ বলেছেন শুধু তিস্তা নয়, অন্যান্য বিভিন্ন নদীর যে জল, সেই বন্টন, যে জলের বন্টনের ক্ষেত্রেও আমরা চুক্তি করতে চাই।
অব্যাহত পানির চাহিদা মেটাতে দুটি দেশের অভিন্ন নদীগুলোতে পানি প্রবাহ কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে ভাবনা দরকার বলেও জানান এই দুই সম্পাদক। ভারতীয় সংবিধান মতে কেন্দ্রীয় সরকার চাইলে রাজ্য সরকারকে পাশ কাটিয়ে যে কোনো আন্তর্জাতিক চুক্তি সম্পাদন করতে পারে। তিস্তার ক্ষেত্রে মোদী সরকার তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করলে সেটা টেকসই হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই তাদের পরামর্শ, সব পক্ষের সমঝোতা নিয়েই এ সমস্যার সমাধান করতে হবে। Tanzir Mehedi, news twenty four, New Delhi, Bharat.
ক্ষমতায় টিকে থাকতে ভারতের সাথে দেশবিরোধী সামরিক চুক্তি করেছে সরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মন্তব্য, এই চুক্তির মাধ্যমে সরকার গোলামি দস্তখত করেছে। রাজধানীতে পৃথক দুটি অনুষ্ঠানে তারা এসব অভিযোগ করেন। বিস্তারিত জানাচ্ছেন হাসান পারভেজ।
রোববার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সম্পদ, জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার ডাক শিরোনামে একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়।
এবং আমাদের মা বোনদের সম্মান, আমাদের ভাইয়েরা রক্ত দিচ্ছে
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল কর্মীদের নিয়ে গঠিত একটি সংগঠন এই আয়োজন করে। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, চুক্তি করার জন্যই সারা দেশে জঙ্গি বিরোধী অভিযানের নাটক করা হয়েছিল।
ভারতকে সেবা করা, তুষ্ট করার জন্য নিজের জীবন বিপন্ন করবে, দেশটাকে বিপন্ন করবে, শুধু একটু ক্ষমতার লোভ। তবে নিরাপত্তা চুক্তিটি হওয়ার আগে দেশের মানুষ মনে করেছিল আশকোনা থেকে সিলেট হয়ে মৌলভীবাজার এবং কুমিল্লা এসে থামলো, এটা ওই খুলনা হয়ে রাজশাহী পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু মানুষ যখন বুঝে ফেললো নাটকটা, তখন এটা থেমে গেল। তা আমার মনে হয় আগামীকাল প্রধানমন্ত্রী আসার পরে আর এই নাটকের প্রয়োজন হবে না।
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে রুহুল কবির রিজভী বলেন, ভারতের সাথে সামরিক চুক্তি দেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না। বলেন, এই চুক্তির কারণে বাংলাদেশের নিরাপত্তা গোপনীয়তা উন্মোচন হয়েছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী কি দিল্লির কাছে কর দিতে গেলেন? প্রতিরক্ষা সহযোগিতা স্মারকে স্বাক্ষর করে বাংলাদেশের নিরাপত্তার গোপনীয়তাকে উন্মোচন করে দিলেন ভারতের কাছে, গোলামীর দস্তখত করেছেন। এটি এদেশের জনগণ সম্পূর্ণভাবে এটি প্রত্যাখ্যান করে।
রিজভীর মন্তব্য, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা এখন মেড ইন ইন্ডিয়ায় পরিণত হতে যাচ্ছে। Hasan Parvez, news twenty four, Dhaka.
Bangladesh ও ভারতের মধ্যে স্বাক্ষরিত চুক্তি সম্পর্কে না জেনে বিএনপিকে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। রোববার সকালে রাজধানীর একটি হোটেলে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আয়োজিত শিশুর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক এক গোলটেবিল বৈঠকে এই আহ্বান জানান তিনি। বিএনপির রাজনীতি অপুষ্টিতে ভুগছে বলেও মন্তব্য করেন স্বাস্থ্যমন্ত্রী। বলেন, ভারতের সঙ্গে তিস্তা চুক্তি নরেন্দ্র মোদী সরকারের সময়ই হবে, সেটি এখন সময়ের ব্যাপার মাত্র। সেক্ষেত্রে ভারতের সঙ্গে হওয়া চুক্তিগুলো পড়ার জন্য বিএনপিকে আহ্বান জানান তিনি। মোহাম্মদ নাসিম বলেন, বর্তমান সরকার দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি পুষ্টিমানের উপর জোর দিয়েছে, ফলে শিশু মৃত্যু হার আগের চেয়ে অনেক কমে এসেছে।
এবং স্বাস্থ্যক্ষেত্রে অগ্রগতি, এবং এই কথা বলেছেন তিনি যে ভারতের যে যে সমঝোতা চুক্তি হয়েছে বা চুক্তি হয়েছে বলে আমরা দেখলাম, সবাই কিন্তু প্রকাশ্য হয়েছে, এটা কিন্তু ওপেন হয়েছে। না জেনে না বুঝে অনেকগুলো কথা বললো বিএনপি নেতারা। কেন বললাম আমি বুঝলাম না। বল কি একজন একজন দায়িত্ববান নেতা, যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন বাংলা, তিনি বলেন বাংলাদেশে বিক্রি করে দেওয়া হয়েছে। আর দেশকে বিক্রি হওয়ার জায়গা বলেন, আবার তারাই নাকি তিনবার ক্ষমতা এসে আবার কিনে এনেছে বাংলাদেশকে। এই যে কথাটা সাংবাদিকরা বলেছে তাদেরকে, এরকম কথা, দায়িত্বহীন কথাগুলো কেন বলে তারা? দেশে বিক্রি হওয়ার দেশ।
জঙ্গি নেতা মুফতি হান্নানের প্রাণ ভিক্ষার আবেদন রাষ্ট্রপতি নাকচ করে দেয়ায় তার ফাঁসির রায় কার্যকরের প্রস্তুতি চলছে, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রোববার সচিবালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির রায় কার্যকরের ক্ষেত্রে রায় প্রকাশের একুশ দিনের আগে নয় এবং আঠাশ দিনের পরে নয়, এমন সময়ের মধ্যে ফাঁসি কার্যকরের সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় মুফতি হান্নানের ফাঁসি আগামী এগারো থেকে সতেরোই এপ্রিলের মধ্যে কার্যকর হতে পারে। দণ্ড কার্যকরের নির্বাহী আদেশ কারা কর্তৃপক্ষের কাছে পাঠানোর বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুতিও শুরু করেছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
জেল কোড অনুযায়ী যা যা করণীয় আমরা করে যাচ্ছি। তো আমরা রায় কার্যকর করার জন্য আমাদের কারাগার প্রস্তুতি নিচ্ছে। একুশ দিনের কমে নয়, আঠাশ দিনের ঊর্ধ্বে নয়, এই সময়ের মধ্যেই কার্যাদেশ মানে ই করতে হবে, পালন করতে হবে। আমরা সেই।
দশম জাতীয় সংসদের সপ্তম থেকে ত্রয়োদশ অধিবেশনে বিভিন্ন আলোচনা পর্বে মোট সময়ের পনেরো শতাংশ ব্যয় হয়েছে অসংসদীয় ভাষা ব্যবহারে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির পার্লামেন্ট ওয়াচ বিষয়ক গবেষণা প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। রোববার ধানমন্ডির টিআইবির কার্যালয়ে এই প্রতিবেদন উপস্থাপন করা হয়। গবেষকরা বিভিন্ন তথ্যের ভিত্তিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সংসদে বেশ কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে, সংসদে উপস্থিতিও বেড়েছে, কোরাম সংকট কিছুটা কমেছে, আগের তুলনায় প্রধান বিরোধী দল সক্রিয় হওয়ার চেষ্টা করছে, তবে তাদের দ্বৈত ভূমিকা এখনও অব্যাহত রয়েছে।
মুর্শিদা আক্তার,
অনুষ্ঠানে টিআইবি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সুলতানা কামাল বলেন, এই সংসদ অনেক বেশি কার্যকর কিনা এ বিষয়ে এখনও অনেক সন্দেহ রয়েছে।
মূল উদ্দেশ্য হচ্ছে সংসদের কার্যক্রম এবং সংসদ সদস্যদের বেশ কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে, যেটা আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছেন। দু একটি কথা আমি উল্লেখ করতে চাই, যেমন আমাদের সংসদের কার্য দিবসে উপস্থিতির হার কিছুটা হলেও বেড়েছে, কোরাম সংকট কিছুটা হ্রাস পেয়েছে, যদিও এখনও গড় দৈনিক আঠাশ মিনিট করে সময় ক্ষেপণ হয় কোরাম সংকটের কারণে।
হ্যাঁ, বলছি। উপসংহারে যাবেন না যে টিআইবি বলেছে যে এই সংসদ অনেক বেশি কার্যকর হয়েছে। কার্যকর হওয়ার ব্যাপারে কিন্তু আমাদের এখনো অনেক সন্দেহ রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। তবে আমরা স্পেসিফিক্যালি তথ্যের উপরে ভিত্তি করে বলেছি।
সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর, ফিরে এসে থাকছে। পানির নিচে হাওড়াঞ্চলের কয়েক হাজার হেক্টর জমির ফসল পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকেই দুষছেন কৃষকরা।
আবারও স্বাগত, দেখছেন নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই, একথা সাফ জানিয়ে দিলেন ঢাকা সফররত মসজিদুল হারামাইন শরীফের vice president general doctor Mohammad bin Nasser Ibne Mohammad Al Khuzaim. দুপুরে মুন্সিগঞ্জের পদ্মা সেতু প্রকল্প পরিদর্শনে গিয়ে তিনি বলেন, সৌদি আরব সবসময় বাংলাদেশের পাশে থাকবে। বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম।
রোববার পদ্মা সেতু প্রকল্প দেখতে যান পবিত্র মসজিদুল হারামাইন শরীফের vice president general Sheikh Mohammed bin Nasir Ibne Mohammad Al Khuzaim. সেখানে তিনি বলেন, বিশ্বে ধর্মের নামে যারা জঙ্গি কর্মকাণ্ড চালাচ্ছে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। জঙ্গিরা কখনোই ধর্মের মধ্যে পড়ে না বলেও জানান তিনি।
هذا المؤتمر الذي حضرته فخامة رئيسة الوزراء يدل على أهميته، وقد لمسنا فيه لم شمل العلماء في المؤسسة الإسلامية، وسمعنا من الخطابات وما حويناه من المعلومات الشيء الكثير من الأنشطة التي تخدم المجتمع الإسلامي، فيشكرون على ذلك.
এ সময় বাংলাদেশের মানুষকে ধর্মভীরু উল্লেখ করেন মসজিদুল হারামাইন শরীফের ভাইস প্রেসিডেন্ট জেনারেল।
الشعب الأفغاني لم الشعب البنغالي بنغلاديش لمسنا فيه حب الإسلام وحب المملكة العربية السعودية التي تحتضن الحرمين الشريفين.
বাঙালি, বাংলাদেশ।
পদ্মা সেতু প্রকল্প সহ বর্তমান সরকারের বড় প্রকল্প বাস্তবায়নের সাহসিকতার প্রশংসাও করেন Sheikh doctor Mohammed bin Nasir Ibne Mohammad Al Khuzaim. Fakhrul Islam, news twenty four, Dhaka.
Khulna Kolkata দ্বিতীয় মৈত্রী এক্সপ্রেস ট্রেনের পরীক্ষামূলক উদ্বোধন হয়েছে আট এপ্রিল। প্রত্যাশিত এই সার্ভিসকে ঘিরে বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও ভারতের কলকাতা পেট্রাপোলে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। খুলনা থেকে শামসুজ্জামান শাহিনের প্রতিবেদন জানাচ্ছেন সালেহ জহুর চৌধুরী।
দীর্ঘ বাহান্ন বছর পর আবারও চালু হলো খুলনা কলকাতা রুটে ট্রেন সার্ভিস। তাই তো আনন্দ উচ্ছ্বাস দুদেশের মানুষের মধ্যে। ট্রেন সার্ভিস চালুর ফলে খুলনা কলকাতার মানুষের যাতায়াতের ভোগান্তি যেমন অনেক কমবে, তেমনি বাণিজ্যিকভাবে দু অঞ্চলের মানুষও লাভবান হবেন।
এই ট্রেন লাইন চালু হওয়াতে বাংলাদেশের সাথে ভারতের ব্যবসায়িক সুদৃঢ় হবে।
কবে নাগাদ এটা আমাদের এই সুফলটা আমাদের এই জনগণ এই যে যাত্রী সেবাটা পেতে বাণিজ্যিকভাবে পেতে পারে, সেজন্য আমরা দাবি করি।
বেনাপোল বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরাও উপকৃত হওয়ার পাশাপাশি কার্যক্রম বাড়বে বলে মনে করেন ব্যবসায়ী নেতারা।
কলকাতা এবং খুলনা যে ট্রেন লাইনটা চালু হচ্ছে, এটা বেনাপোল বন্দরের যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে যারা ব্যবসায়ী।
পরীক্ষামূলকভাবে উদ্বোধন হলেও দ্রুত খুলনা কলকাতা মৈত্রী এক্সপ্রেস বাণিজ্যিকভাবে চালু হবে এমন প্রত্যাশা যাত্রীদের। Desk report, news twenty four.
পাহাড়ি ঢলে হবিগঞ্জের হাওড়াঞ্চলে পানির নিচে তলিয়ে রয়েছে কয়েক হাজার হেক্টর জমির বোরো ফসল। সময় মতো বাঁধ না দেয়ায় এসব জমি তলিয়ে গেছে বলে মনে করছে কৃষকরা। এজন্য পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকেই দায়ী করছেন তারা। হবিগঞ্জ প্রতিনিধি শ্রীকান্ত গোপের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃষ্টি ও পাহাড়ি ঢলে হবিগঞ্জে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আজমেরীগঞ্জ ও বানিয়াচংয়ে। এই দুটি উপজেলায় বাঁধ ভেঙে তলিয়ে গেছে বিশ হাজার হেক্টর জমির ফসল। কৃষকদের অভিযোগ, বাঁধ মেরামতের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ থাকলেও পানি উন্নয়ন বোর্ড সময় মতো সংস্কার কাজ করেনি।
এই চৈত মাসে এসে বন্যা, এর আগে ফাল্গুন মাসও মারি দিলে এই এগুলা তো পরিস্থিতি হইতে পারে না।
ওয়াপদা সঠিক সময়ে কাজ না করাতে এইগুলা এফেক্ট হইতেছে আপনার।
এদিকে নতুন করে যাতে ফসলি জমি তলিয়ে না যায় সেজন্য স্বেচ্ছাশ্রমে বাঁধ দিচ্ছে এলাকাবাসী।
পানি উন্নয়ন বোর্ডের কোনো সদস্য এখানে আসে নাই। আমরা চেয়ারম্যান সাহেবের নিয়ে আমরা এখানে কাজ করতেছি।
সময় মতো এই বেড়িবাঁধটা দিলে আমরা অনেক অনেক উন্নত হইতে পারি, আর আমরা এই হাজার হাজার মন ধান নষ্ট হয় না, আমরা বাঁচতে পারি।
এখন বর্তমানে এই এলাকার সাত নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ডের সকল জনগণ অক্লান্ত পরিশ্রম কইরা এই পাঁচ দিন যাবৎ মেঘে বৃষ্টি রোদ্রে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই বাঁধটা রক্ষণাবেক্ষণ করে রাখতেছে।
এ অবস্থায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
বানিয়াচং আজমিরীগঞ্জ দুইটা থানাই সিরিয়াসলি এফেক্টেড। আমার এই কৃষকদের পুনর্বাসনের জন্য আমার জোর দাবি থাকবে এবং আগামীতে এই কৃষকটা কিভাবে বাঁচিয়ে রাখা যাবে কৃষি ঋণের মাধ্যমে হোক। আর এই বাঁধগুনা প্রত্যেকটা বাঁধ পুষ মাসের মধ্যে বাঁধতে হবে।
হবিগঞ্জের আজমেরীগঞ্জ ও বানিয়াচং উপজেলাকে দুর্যোগপূর্ণ এলাকা হিসাবে ঘোষণার দাবি ভুক্তভোগীদের। Desk report, news twenty four.
এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ। আগামীতে প্রবৃদ্ধির অন্যতম সহায়ক হবে পোশাক খাত। ভারত ও চীন থেকে কটন আমদানিতে জটিলতা তৈরি হওয়ায় আফ্রিকা হতে পারে সম্ভাবনাময় নতুন বাজার। আফ্রিকান তুলা সরবরাহকারী প্রতিষ্ঠান ও এশীয় ক্রেতা প্রতিষ্ঠানের মধ্যে প্রথম বি টু বি সম্মেলনে এসব কথা বলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। বিস্তারিত জানাচ্ছেন নাজিয়া কণা।
দেশের তুলার চাহিদার প্রায় পঁয়ষট্টি শতাংশই আমদানি হয় ভারত থেকে। তবে এক্ষেত্রে তৈরি হচ্ছে নানা জটিলতা। চীনও সম্প্রতি বাংলাদেশে তুলা রপ্তানি বন্ধ করেছে। এমন পরিস্থিতিতে তুলার নতুন বাজার খুঁজছে বাংলাদেশ, আর সেক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে আফ্রিকার দেশগুলোকে।
রোববার রাজধানীর একটি হোটেলে আফ্রিকান তুলা সরবরাহকারী প্রতিষ্ঠান ও এশীয় ক্রেতা প্রতিষ্ঠানের মধ্যে প্রথম বিটুবি আলোচনা হয়। এতে তুলার সার্বিক পরিস্থিতি এবং হালনাগাদ তথ্য আদান প্রদান এবং বিদ্যমান সংকট উত্তরণের সম্ভাব্য দিক তুলে ধরা হয়।
বলতে গেলে তুলা প্রোডাকশন হয় না, আমাদের পুরাটাই অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে তুলা আমরা ইম্পোর্টেড হয়। তো সেই কারণে তুলা যত কিছুই তুলা যেখান থেকে আসুক, তুলার ইকোনমি প্রাইসে পারচেস করতে পারলে আমাদের জন্য ভালো। এবং আফ্রিকান কটন বেসিক্যালি বেশ রিজনেবল দামে বিক্রি হয় অনেক অরিজিন থেকে, অনেক অরিজিনের তুলনায়।
দেশীয় তুলা আমদানিকারকরা বলছেন, আফ্রিকা থেকে তুলা আমদানির মাধ্যমে লাভবান হবেন তারা।
বিশ্বের যে সমস্ত এরিয়াতে এক্সপোর্টেবল সারপ্লাস আছে, সেই ব্যাপার তাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা অনেকখানি গুরুত্বপূর্ণ এবং সেটার একটা সুবিধা, একটা জায়গা হতে পারে আফ্রিকা, যেখানে নিজস্ব টেক্সটাইল মিল সেভাবে সেভাবে নাই এবং তাদের এক্সপোর্টেবল সারপ্লাস থাকবেই।
অনুষ্ঠানে অর্থমন্ত্রী দেশের তৈরি পোশাক ও বস্ত্র খাতের চাহিদা পূরণে তুলা আমদানিতে বিকল্প দেশ খোঁজার পরামর্শ দেন।
আগামী পঁচিশ থেকে তিরিশ বছর পর গার্মেন্টস খাত দেশের প্রবৃদ্ধিতে প্রধান ভূমিকা রাখবে। এর জন্য কটন আমদানি বাড়ানো ও সহজ সুযোগ সৃষ্টি করতে হবে। আফ্রিকার তুলা সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশি ক্রেতাদের যোগাযোগের মাধ্যমে আন্তঃব্যবসায়িক সম্পর্ক জোরদার করা যেতে পারে।
বর্তমানে বিশ্বে বৃহৎ তুলা আমদানিকারক দেশ Bangladesh. Nazia Kona, news twenty four, Dhaka.
সংবাদে আরও একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে থাকছে। মিশরে গির্জায় বিস্ফোরণে একুশ জন নিহত, আহত কমপক্ষে চল্লিশ জন। সংবাদে আবারও স্বাগত। এবারে নিউজ টোয়েন্টি ফোর আন্তর্জাতিক। মিশরে একটি গির্জায় বিস্ফোরণে একুশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে চল্লিশ জন। রবিবার সাপ্তাহিক প্রার্থনাকালে উত্তর কায়রোর টান্টা শহরে সেন্ট জর্জ ক্যাপটিক চার্চে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। তবে গত কয়েক বছর ধরেই ইসলামী জঙ্গি গোষ্ঠী বিভিন্ন সময় গির্জায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। গত বছরের ডিসেম্বরে কায়রোর আরেকটি গির্জায় বোমা বিস্ফোরণে পঁচিশ জন নিহত হন।
শেষ করছে এখনকার নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। তার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরেকবার। আজমির শরীফে মাজার জিয়ারত করলেন প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক চলছে। মমতার বিকল্প প্রস্তাব নয়, দরকার তিস্তার পানির ন্যায্য হিস্যা, বলছেন বাংলাদেশের বিশেষজ্ঞরা। তিস্তা চুক্তি না হওয়ায় হতাশ হলেও নিরাশ নন ভারতের সিনিয়র সাংবাদিকরা। ক্ষমতায় টিকে থাকতেই দেশবিরোধী চুক্তি, বলছে বিএনপি, পুরোটা না জেনে কথা বলতে আওয়ামী লীগের আহ্বান। মুফতি হান্নানের ফাঁসি কার্যকরে প্রস্তুত কারা কর্তৃপক্ষ। এই ছিল এখনকার নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।